গ্যাস নিয়ে ম্যাচ নিয়ে আর কোনো টেনশন নাই ভাই, এক হাঁড়িতে সব রান্না হবে, যে কোনো কিছু নিশ্চিন্তে রান্না করতে পারবেন, যে কোনো কিছু রান্না করতে পারবেন আপনি, ভাত মাছ তরকারি যা ইচ্ছা তাই রান্না করতে পারবেন।
মানে এইটা নিয়ে নিশ্চিন্তে রান্না করা যাবে। আচ্ছা, আমাদের তো
গ্যাস ম্যাচ কোনো কিছু নিয়ে আপনার টেনশন করতে হবে না ভাই।
মানে তিন বেলার রান্নাই হবে এই এক কুকারে।
ভাই ভাই শীতকাল আসতেছে, গ্যাসের প্রচন্ড প্রবলেম তৈরি হয়, আপনারা
আচ্ছা, যাদের সরকারি গ্যাস তাদের লাইনে গ্যাস থাকে না।
ভাই গ্যাস কোনোটাই থাকে না। আর যাদের সিলিন্ডারের যে দাম, এবং শীতকালে উঠে সিলিন্ডারে রান্না করার থেকে আপনি কারেন্টের চুলায় রান্না করবেন, এটা one kind of curry cooker, এটা বলে কারি কুকার।
আচ্ছা, এখন কথা হইতেছে এইখানে তো শুধুমাত্র একটা হাঁড়ি ভাজি করলাম, তরকারি রাঁধবো কিসে, ডিম ভাজবো কিসে, রুটি রাঁধবো কিসে?
ভাই আজকে নিয়ে আসলাম তিনটা হাঁড়ি, এই একটা
আচ্ছা, একটা কথা বলে নেন তো আগে, কোনো অ্যাডভান্স লাগে প্রোডাক্ট কিনতে?
ভাই আমাদের কোনো অ্যাডভান্স লাগে না, KONNA CORPORATION কোনো অ্যাডভান্স লাগে না। দুইটা হাঁড়ি,
আচ্ছা, ঢাকনা কয়টা?
ঢাকনাও তিনটা ভাই, হাঁড়ির সাথে ঢাকনাও তিনটা। কারণ কি, এই যে দেখেন, এই হলো ঢাকনা, দেখেন
আচ্ছা, ওকে, মানে তিনটা হাঁড়ি থাকবে আর তিনটা ঢাকনা থাকবে।
তিনটা ঢাকনা থাকবে, একটা চুলা থাকবে।
আচ্ছা, এটা কত লিটার সাইজ?
এটা হলো 5.5 লিটার,
দেখেন ভিউয়ার্স, এখন থেকে রান্না বান্না নিয়ে গৃহিণীদের আর কোনো এক্সট্রা ভেজাল পোহাতে হবে না।
তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
আচ্ছা, ব্র্যান্ড কোনটা এটা?
ভাই ব্র্যান্ড হলো জনপ্রিয় National ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড।
আচ্ছা,
আপনারা যত কারি কুকার দেখছেন বেশিরভাগই হলো নন ব্র্যান্ডেড, হ্যাঁ, আর একমাত্র এইটাই হলো ব্র্যান্ডের, বাংলাদেশে এই প্রথম National ব্র্যান্ড।
ওকে, আচ্ছা,
এবং National কিন্তু অনেক জাপানি পুরানো ব্র্যান্ড, কিন্তু ভাই জাপান থেকে কিন্তু ভাই কারি কুকার আসে না।
আচ্ছা,
জাপানিদের যে প্রজেক্টটা চায়নাতে আছে, চায়নার থেকে মালটা বানানো হয়, ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে যায়, ঠিক আছে।
ওকে।
এবং এটা হলো 1500 ওয়াটের মেশিন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1500 ওয়াটের মেশিন, একদম মডেল, লেটেস্ট মডেল, 2025-এর মডেল, NB 2025।
আচ্ছা, এখন তিন বেলার রান্না যদি কোনো গৃহিণী কিংবা কোনো পরিবার এই যে মাল্টি কুকারে করে, তো সেক্ষেত্রে বিদ্যুৎ বিল কত আসতে পারে?
ভাই মাত্র আসবে ভাই 200 থেকে 250 টাকা, এত কমই আসবে।
এত কম?
কারণ কি ভাই, আপনি তো রান্না করবেন তিন বেলা, আপনি তো সারাদিন চুলা জ্বালাবেন না।
আচ্ছা, না,
হ্যাঁ, এটা হলো মাত্র 1500 ওয়াট।
আচ্ছা, এখন কথা হইতেছে আমাদের তো ভাই অভ্যাস কি জানেন, আমরা একটু গ্যাসের পাওয়ার বাড়াই, একটু গ্যাসের পাওয়ার কমাই।
আরে ভাই এইটা দেখেন, আমি আপনাকে দেখাই, এটা এখানে কয়েকটাও আছে। এটা হলো ওয়ার্ম, মানে রান্না করার পরে একটু গরম রাখবেন, এরপরে লো, এরপরে মিডিয়াম, এরপরে হাই।
ওয়ার্ম, আচ্ছা আচ্ছা, লো স্পিড, মিডিয়াম। আচ্ছা, এতক্ষণ ধরে যে রাখছেন মাছটা তো মনে হয় পোড়া লেগে গেছে ভাই, দেখি কি অবস্থা।
না এটা ভাই আমি একটু তেল বেশি দিচ্ছি কি লেগা, এটা যেহেতু মাছ বড়, কারণ কি মাছটা বড় আনছি কি জন্য জানেন, আপনি পাতিলের ইয়েটা সুন্দর দেখবেন।
হ্যাঁ, মানে ভাজা ভাজা খাওয়ার জন্য নাকি? আচ্ছা, আমরা একটা কাজ করি, এই মাছটারে এই যে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, সেই রকম ভাই দেখছেন।
আমি আপনাকে বলি এই মাছটা বড় কথা কি, এরকম দুইটা মাছ আপনি অনায়াসে দিতে পারবেন। হ্যাঁ, আপনি বলি
আচ্ছা, এখন বলেন তো ভাত রান্না করলে কি 1 কেজি চালে ভাত হবে?
1.5 কেজি, 1.25 কেজি, 1.5 কেজি থেকে একটু কম রান্না করতে পারবেন।
আচ্ছা, ওকে।
মাংস রান্না করতে পারবেন 2 কেজি, ঠিক আছে ভাই।
আর যে কোনো তরকারি তো সারাদিন রান্না করাই যাবে।
সারাদিন রান্না করবেন, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, একটা চুলা। হ্যাঁ
আর তার মানে রান্না শেষ হয়ে গেলে এই হাঁড়িগুলোকে এই ডাইনিং টেবিলে অ্যাজ এ সার্ভিং ডিশ হিসেবে ইউজ করা যাবে।
ভাই, এইভাবে সার্ভ করে দিবেন, এইভাবে সার্ভ।
ওকে,
ঢাকনাগুলা দেখেন, ঢাকনাগুলা কিন্তু প্রিমিয়াম ঢাকনা।
এই কি করেন, ভাঙবে না?
ভাই, আনব্রেকেবল প্রিমিয়াম ঢাকনা। কারণ কি, ঢাকনাগুলো হলো মেইন জিনিস। আচ্ছা, এবার আসেন, এটা কিন্তু নন স্টিক করা, দেখেন নন স্টিক করা।
হুম, আচ্ছা
এবং এটার সাথে আমরা একটা মাজুনি, চারটা মাজুনি দিয়ে দেবো, একটা চামচ দেবো, একটা খুন্তি থাকবে সাথে, প্রত্যেকটার সাথে ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, আর একটা খুন্তি থাকবে। আচ্ছা, তার মানে রান্না বান্না করার জন্য যা লাগে সবকিছুই দিয়ে দিচ্ছেন।
ভাই সবই দিয়ে থাকবো, শুধু আপনি বাজার করবেন আর রান্না করবেন।
আচ্ছা, দাম কত থাকবে ভাই, সেটা একটু জানতে চাই।
ভাই দাম তো আপনারা গেস করেন। সবচেয়ে বড় কথা কি, এটা অ্যাভেলেবেল সবাই ৬,৫০০ টাকা বিক্রি করে, তিন হাড়ি তিন ঢাকনা, কিন্তু আমরা আপনাকে দেবো ধামাকা প্রাইস, মাত্র ৫,৮০০ টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, কত? ৫,৮০০।
আবার বলেন ডেলিভারি চার্জ,
এটা কত, 400 না 500 টাকা দিতে হবে মনে হয়।
ভাই ডেলিভারি চার্জ আপনি দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি। সরাসরি আসতে চাইলে KONNA CORPORATION.
এবং অনেকে মনে করে কি কালো প্রলেপ দেওয়া কয়েল মনে হয় ভালো, কারণ কি এই কয়েলটা 100% যে এটা অ্যালুমিনিয়াম, এটা আপনি দেখলে বুঝতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর কালো প্রলেপ থাকলে এটা নিচে কি আছে আপনি ঘষে না উঠালে বুঝতে পারবেন।
ওটা কি অ্যালুমিনিয়ামের উপরেই প্রলেপটা চলে যায়।
হ্যাঁ, আপনি দেখেন প্রত্যেকটার পিছনে ন্যাশনাল মডেল লেখা আছে। আপনি এক বছর
ওকে, তো চমৎকার তিন হাড়ি তিন ঢাকনার মাল্টি এই কুকারের দাম হচ্ছে মাত্র।
এটা অর্ডার করার প্রসেস কি, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে।
হুম
আপনি নাম ঠিকানা দিবেন, ছবি দিবেন, মাল হাতে পাবেন, টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। অনেকে বলেন যে ভাই আমরা এসে নিয়ে যাব, যারা এসে নেবেন ঢাকা New Market Biswas Builders পাঁচতলায় লিফটের 4, শপ নম্বর 13, ক্যাপসুল লিফটের ডাইন সাইডে আপনি পেয়ে যাবেন।
হুম,
আর আমার যারা পুরনো কাস্টমার আছে আপনারা নিশ্চিন্ত অর্ডার করেন, তবে ভাই ফেক অর্ডার কেউ করবেন না। আর যারা প্রবাসীদের প্রতি অনুরোধ, আপনারা বাড়িতে কথা বলে এরপর অর্ডার করবেন। আর যারা বিভিন্ন কুকার, কম দামি কুকার নিয়ে মানে নষ্ট হয়ে গেছে, ইয়ে গেছে, আমাদের 100% সার্ভিস হয়। KONNA CORPORATION মানে হলো সার্ভিস। হ্যাঁ, বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট সমস্যা হইতেই পারে, কিন্তু সমস্যা হলে এটা সমাধান আছে। আপনারা আমাদেরকে বলবেন, আমরা সমাধানের ব্যবস্থা করব।
ওকে, তো চমৎকার এই প্রোডাক্ট দেখিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। মাছ কিন্তু ভাজি হচ্ছে তুফানের বেগে।